বলে দেখা করতে আসবেন না। কিরকম বেদান্ত চর্চায় তার মনোনিবেশের গভীরতা, অর্থাৎ জগৎ মিথ্যা, ব্রহ্ম সত্য। ঠাকুর তবু তাকে জোর করেই নিয়ে আসতে বললেন, এলেন এবং ঠাকুর বলছেন, তুমি নাকি আজকাল খুব বেদান্ত চর্চা করছো। বেদান্তের তো এই সিদ্ধান্ত যে ব্রহ্ম সত্য আর জগৎ মিথ্যা, নাকি আর কিছু? তুমি সারা জীবন যে প্রচেষ্টার ফলে যে সিদ্ধান্তটি লাভ করছেন, শ্রীরামকৃষ্ণ যেন অতি সহজে তার সিদ্ধান্তটি বলে দিচ্ছেন। তথাপি তিনি তার এই শিষ্যটি, ইয়ং শিষ্যটিকে দেখতে চান।
হ্যাঁ,
তিনি যেটা প্রচার করতে চান জগৎ সম্পর্কে, ব্রহ্ম সম্পর্কে যা সিদ্ধান্ত, সেইটি এ জেনে গেছে, তবু তাকে দেখতে চান, তাকে দেখা করতে বাধ্য করাচ্ছেন।
মহিলা ওখানে আসতো। একদিন মহিলা বসে মাঠে একটা রাজু বলে
এর মধ্যে বেদান্ত কোথায়? আমরা তো দেখছি এর মধ্যে ভালোবাসা, এর মধ্যে টান, এর মধ্যে
আমার এক আত্মীয় আছে, ভেতরে ওখান থেকে খাওয়া দাওয়া
যে বেদান্ত চর্চা করছে তাকেও তিনি কিরকম ভালোবাসছেন যে একবার আসুক, এবং তিনি দেখছেন তার মধ্যে এক অপূর্ণতা রয়েছে।
কে আত্মীয় কাছে খাওয়া পাঠাও ঠিক আছে, তুমি বসো।
সেই দিন এসেই দেখছেন বলরাম মন্দিরের সেই হলটিতে ঠাকুর পুরুষকার, মানে আমাদের নিজেদের যে প্রচেষ্টা, যেটা আমরা সেলফ এফোর্ট বলি, সেইটি এবং ঈশ্বরের অনুগ্রহ, গ্রেস, এই দুটো ফিলোসফিতে অত্যন্ত জটিল বিষয়।
কয়েকবার এরকম দেখা হয়েছে। তারপর একদিন মহিলা অনেকদিন আগে, 2 বছর আগে, একা এসছে মহিলা, যুবতী মহিলা, 50। একটা ঘর দিয়ে 100 টাকা কোনো মহিলাকে ঘর দেবো।
ধর্মজীবন শুরুই হয় এইসব স্ট্রাগলের মধ্যে দিয়ে, যে আমি তো সব করছি, আবার ঈশ্বরকে মানার কি দরকার আছে? আমি পড়াশোনা ভালো করছি, আমি ভালো রেজাল্ট করব, আমি ভালো ইন্টারভিউ দিয়েছি, আমি ভালো চাকরি পাবো।
আমার সাথে দেখাও করে যায়নি আবার।
না, বৃষ্টি এলো মাঠে চলো।
বেলুড় মঠে
এই দুটো শব্দের মধ্যে রয়েছে যে বৃষ্টি এলো মানে ঈশ্বরের অনুগ্রহ হলো।
আমার আমার বউটা
আমি যদি নাঙ্গল নিয়ে চাষে না নামি, ওই বৃষ্টি আমাকে ফসল ফলিয়ে দেবে না।
এরকম ভালো সার্ভিস এটা বোধ হয় হচ্ছে
বৃষ্টি ঈশ্বর করে দিচ্ছেন, কিন্তু আমাকে নাঙল নিয়ে নামতে হবে, চাষ করতে হবে, তাহলে ফসল হবে। আমরা যে কোনো কাজ জীবনে যা কিছু করছি, তার সঙ্গে আমার প্রচেষ্টা আছে, আর আছে ঈশ্বরের।
আমি বললাম টাকা দিয়ে
আমি ভালো পড়াশোনা করলাম, রাত জেগে পড়লাম, আর একজন ঘুরে বেড়ালো, কিছু করলো না, সে ফার্স্ট হয়ে যাবে আর আমি ফেল করে যাব, এই যদি তত্ত্ব হতো তাহলে কেউ কর্ম করতে এগোতো না। কর্মের একটা ফল আছে, এই জন্যেই তিনি, আমরা যেটুকু করি আর বাকিটুকু তিনি করেন, যার ফলে কর্মের ফলটি সৃষ্টি হয়। এটিতে একদিকে আমার নিজের উপরে আত্মবিশ্বাস এবং ঈশ্বরের বিশ্বাস দুটো না থাকলে এটি হবে না। এই যে আমি পরীক্ষা দিলাম, পড়াশোনা করেছি, রেডি হয়েছি, আমি পরীক্ষা ভালো হয়েছে, কিন্তু তারপরে আমার মার্কশিটটা আমার হাতে আসা পর্যন্ত আমার কিছু আর করার নেই। কিন্তু তার মাঝে কতগুলো স্টেজ কেটে গেছে যে সেই খাতা আমি চিনি না, জানি না, আমার কাকা মামা জ্যাঠার হাতে পড়েনি, তারা স্কুল মাস্টার কিনা তাও আমি চিন্তা করিনি। কলকাতায় পরীক্ষা দিয়েছি, হয়তো দিনাজপুরে, হয়তো মালদায়, হয়তো পশ্চিম মেদিনীপুরে কোনো টিচার আমার খাতা দেখে আমাকে নম্বর দিয়েছে। তার সেদিনের কি মুড ছিল তার উপরে সেটা নির্ভর করছে। এর কোনোটাতেই আমার হাত ছিল না। আমি দেখলাম আমি যেমন যেমন আশা করেছিলাম সেই রকম সেই রকম নম্বর পেয়েছি। How to explain, কিভাবে আপনারা এটাকে ব্যাখ্যা করবেন জগৎ ব্যাখ্যাটা বোঝা যাচ্ছে? ওইখানেই হচ্ছে ঈশ্বরের ইচ্ছা। এইটি জানার জন্য সেই দিন যেন হরিনাথ মানে হরি মহারাজ তুরীয়ানন্দজি জীবনের ওইটুকু যেন অপূর্ণতা ছিল। তিনি ভাবতেন তিনি তত্ত্ব জেনে গেছেন, অতএব যখন ব্রহ্মই সত্য জগৎ মিথ্যা, ওই আমার গুরু যে মানুষটি তার কাছে না গেলেও চলবে, এটা তো জগতের অন্তর্ভুক্ত। বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে কি? একটু কঠিন হয়ে যাচ্ছে না তো? তিনি সেটাকে ইগনোর করতে চাইছেন। ভালোবাসার এমন আকর্ষণ, স্নেহের এমন আকর্ষণ, তাহলে এই জগৎ যদি মিথ্যা হয় তাহলে স্নেহের আকর্ষণ মিথ্যা হতো না? তিনি পেলেন। বুঝা যাচ্ছে? ঠাকুর একটি গান গাইছেন, সেখানে প্রসঙ্গটি হচ্ছে যতক্ষণ তিনি কৃপা না করেন আমি যতই সাধনা করি না কেন ততক্ষণ ঈশ্বরকে লাভ হয় না। মাকে জিজ্ঞাসা করছে, মা কত ধ্যানে কত জপে, মা বলছেন কোনোটাতেই হয় না। মায়ের কথায় আছে, তাহলে কিসে হয়? সঙ্গে সঙ্গে মা বলছেন তার কৃপায় হয়। সকলে এগুলো আপনারা জেনে গেছেন যে শুধু ইচ্ছা করলেই আমরা ভগবান লাভ করতে পারি না যতক্ষণ না তিনি নিজেকে প্রকাশ করেন। ওই বলে কৃপা, আর এটাকে বলে আমার পুরুষতা, আমার চাওয়া। সেখানে তিনি ভক্তদের বলছেন, ওরে কুশি লব করিস কি গৌরব, ধরা না দিলে পারিস কি ধরিতে। অর্থাৎ হনুমানকে ধরে এনেছে মা সীতার কাছে লব আর কুশ। জানা আছে সকলে কম বেশি। ওরা ভাবছে এরকম একটা বড় জন্তু দিয়ে আমরা ধরে নিয়ে এলাম, আমাদের কতই না গৌরব, তাই তো? তিনি বুঝেছেন এরা হচ্ছে রামচন্দ্রের সন্তান কুশ আর লব, এদের কাছে যদি আমি ধরা দিই তাহলে আমি ঠিক সীতা দেবীকে পেয়ে যাব। ইচ্ছা করে ধরা দিয়েছে যে ওরা তো মার কাছেই যাবে, আমি ওদের পিছন পিছন বা আমাকে যদি বেঁধেও নিয়ে যায় তাহলেও তো আমি মার দর্শন পাবো। ঠাকুর ওই গানটির একটি কলি গাইছেন, ওরে কুশি লব মানে কুশ আর লব, করিস কি গৌরব, ধরা না দিলে পারিস কি ধরিতে। আমি যদি ধরা না দিই তোরা, হনুমান যে এত কিছু কাণ্ড করেছে, এই দুটো ছেলের কাছে তিনি ধরা দিচ্ছেন কেন? মা জানকীকে দর্শন করতে পারবেন। আর ঠাকুরের গণ্ড বেয়ে জল পড়ছে। হরি মহারাজ লিখছেন, সেই দিন আমাকে ডেকে পাঠানো এবং ঠাকুরের ওই যে প্রসঙ্গটি করা, তাতে কার্পেট ভিজে যাচ্ছে ঠাকুরের চোখের জলে, এটা যেন শুধু আমার জন্য অভিনীত হয়েছিল। বোঝা যাচ্ছে কার কাছে আমরা এসেছি মানুষটি। তিনি বোঝাচ্ছেন যে শুধুমাত্র সাধন করে তাকে পাওয়া যায় না। তত্ত্বের সিদ্ধান্ত জানলেই তত্ত্ব সেখানেই শেষ হয়ে যায় না। এই হরি মহারাজ তিনি দেখছেন স্বামীজি বলরাম মন্দিরের বারান্দার এপাশ থেকে ওপাশে হেঁটে চলেছেন, একলা একলা গান করছেন, গুনগুন করে গান করছেন। কারো জানা আছে ঘটনাটা নিশ্চয়ই? কারণেই হাত তুলবেন তো, একজন একজনে যদি থাকেন নাহলে বলবো তো বটেই, একটু করতে হবে, এইটুকু জীবনে করে। সেখানে লিখছেন, ভাওয়েল কি ঘট ভাওয়েল জানে, মীরাবাইয়ের একটি ভজন, আর কই না জানে। শোনা যাচ্ছে না আবার। কে বলো, এখানে আছে কেউ? কিরে, তোদের কি অসুবিধা হচ্ছে? আমি 5 মিনিট 7 মিনিট আর বলবো, কোথায় আটকাচ্ছে, কি অসুবিধা হচ্ছে? এ সময় হয়ে গেছে মনে হয়, যে মহারাজ সারাদিন নিয়ে নিচ্ছে আমাদের পরিশ্রম করে।
আছে লিঙ্ক আছে, লিঙ্ক আছে। আমি কথা বললে ওটা শোনা যাচ্ছে? ওই দেখ ওরা হাত নাড়াচ্ছে, শোনা যাচ্ছে না, শোনা যাচ্ছে না তো?
ভাই, লাস্টের বক্সটা মনে হয় কাজ করছে না মনে হয়।
যাচ্ছে। যাই হোক, এবারে হয়ে যাচ্ছে। দরদ না জানে কই, ঘায়েল কি দরদ ঘায়েল জানে আর না জানে কই। মানে যে দুঃখ জীবনে পেয়েছে, তোমরা সামনে এসে বলো তো দেখি, শুনতে হলে একই সমস্যার কথা বলে যাচ্ছে। এখানে সামনে আছে, বুঝতে পারছে না, শুনতে তো পারছে না, কি অসুবিধা হচ্ছে ওদের?
ভাই, কোনো কোনো সময় শোনা যাচ্ছে, কোনো কোনো সময় শোনা যাচ্ছে না।
এখন ও কি করবো, পুরনো হয়েছে মান্দাতা আমলের। আর তোমরা কাছে এসে বসো দেখি দাঁড়া।